আজ চব্বিশে এপ্রিল আনুমানিক দুপুর দুপুর দুইটায় আমাদের চকপাড়া সীমান্তের একশো চুরাশি মেইন পিলার থেকে আনুমানিক এক হাজার গজ বাংলাদেশের অভ্যন্তরে শাহবাজপুরের কয়লাবাড়ি ট্রাক টার্মিনালে এলাকায় আমাদের চৌকস টহল দল অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনাকালে দেখতে পায় দুজন বেসামরিক ব্যক্তি দুটি প্লাস্টিকের ক্যারেটে দুটি প্লাস্টিকের ক্যারেট নিয়ে দাঁড়িয়েছিল। তো আমাদের চৌকস টহল দল দেখে তারা ক্যারেট দুটি ফেলে পালিয়ে যায় এবং তৎক্ষণাৎ আমাদের বিজিবির চৌকস টহল দল সেখানে উপস্থিত হয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে। তল্লাশি করে দেখতে পায় একটি ক্যারেটে লাল টেপে স্কচ টেপে মোড়ানো নিরানব্বইটি ককটেল এবং আরেকটি ক্যারেটে চল্লিশটি পেট্রোল বোমা দেখতে পায় এবং আমরা পেট্রোল বোমা এবং দেশীয় ককটেল দেখতে পেয়ে আমাদের টহল দল আমাদের সীমান্ত ফাঁড়িতে নিয়ে যায় এবং আমরা এই আটককৃত ককটেল এবং বিস্ফোরক দ্রব্যাদি আজ আমরা শিবগঞ্জ থানায় জিডি করত হস্তান্তর করা হয়। ধন্যবাদ সবাইকে। আমরা যে দেখতে পাচ্ছি এটা আমাদের দেশীয় তৈরি এবং যে পেট্রোল বোমা যেটা ব্যবহার করা হয়েছে এটা দুইশো পঞ্চাশ এম এল এর পানীয় কোক এবং ফান্টা, মিরিন্ডা ইত্যাদি কাচের বোতলে কাচের বোতল দিয়ে এটা বিশেষভাবে তৈরিকৃত পেট্রোল বোমা। এবং ককটেলটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাচে কাচে আমাদের যে জর্দা, জর্দার কৌটাকে ব্যবহার করে বিশেষ পদ্ধতি ব্যবহার করে এটা বিস্ফোরক দ্রব্যাদি তৈরি করা হয়েছে।
মহোদয়, এটা কি?
আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবনতি করার জন্য এই ধরনের একটা আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এই ধরনের বিস্ফোরক দ্রব্য পরিবহন একটা সম্ভাবনা ছিল। তো সেই পরিবহনের আমরা যে তথ্যটা পেয়েছি সেই তথ্যকে আমরা মাথায় রেখে আমরা দীর্ঘ কয়েকদিন আমাদের গোয়েন্দা তৎপরতা চালু রেখেছি এবং ফাইনালি আজকে আমরা আমাদের বিজিবি সেটা সাকসেস হয়েছে। তৈরি আমাদের সীমান্ত এলাকায় এটা তৈরি করা হয়েছে এবং আমাদের সীমান্ত এলাকা ব্যবহার করে এটা পরিবহন হচ্ছিল। আমাদের তথ্য ছিল এটা চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে বিভিন্ন জেলায় এটা পরিবহন হবে।